আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের জন্য সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকেই জানতে চেয়েছেন উক্ত নিয়োগ পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার জন্য কি কি বই পড়তে হবে। তো আমি আপনাদেরকে আজকে কিছু বই সাজেস্ট করব প্রিলিমিনারি পরীক্ষার জন্য। এর পূর্বে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে প্রিলিমিনারি পরীক্ষা দিতে দেখা গেছে নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট উভয় থেকেছে ৫০টি প্রশ্ন হয়েছে। বর্তমান সময়ের অধিকাংশ পরীক্ষায় দেখা যাচ্ছে পল্লী বিদ্যুতের ৮০টি করে প্রশ্ন হচ্ছে, যেখানে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, কম্পিউটার বিষয়ক, পাওয়ার সেক্টর ছাড়াও ডিপার্টমেন্ট বিষয়ে প্রশ্ন থাকে। তার মানে আপনাদের নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট উভয় বিষয়ে পড়তে হবে। যেহেতু এটি একটি বড় নিয়োগ, ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল এবং পাওয়ারের জন্য একটা বড় সুযোগ। হয়তো এরকম নিয়োগ হতে আরও দেরি হতে পারে, ৩০০ জনের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সেক্ষেত্রে নন ডিপার্টমেন্টের জন্য ডাইজেস্ট বই পড়বেন। ডাইজেস্ট তো অবশ্যই পড়তে হবে, শুধু পল্লী বিদ্যুৎ সমিতি না, অন্যান্য পরীক্ষার জন্য ডাইজেস্ট লাগবেই। তো ডাইজেস্ট বইটা পড়বেন। কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন যখন পরীক্ষাটা হবে উক্ত মাস থেকে পূর্বের আরও ৩ মাস, অর্থাৎ মোট ৪ মাসের রিসেন্ট সাম্প্রতিক ৪ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন। সাম্প্রতিক অংশগুলো সাম্প্রতিক থেকে দেখবেন ৫০টি করে প্রশ্ন থাকে, তাহলে ২০০টি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পড়বেন। সাধারণ জ্ঞান সাম্প্রতিক আসলে এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। পাওয়ার সেক্টর চেষ্টা করবেন পাওয়ার সেল ওয়েবসাইট থেকে পড়ে যাওয়ার। তাছাড়াও বর্তমান সময়ে পাওয়ার সেক্টরের বিভিন্ন শিট পাওয়া যায় এবং পাওয়ার সেক্টরের বইও পাওয়া যায়। পাওয়ার সেক্টর আকারে বইও নেমেছে, আপনারা পাওয়ার সেক্টরের বই বা শিট পড়তে পারেন। এবং দেখবেন রিসেন্ট অনেকগুলো পরীক্ষা হয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি ছাড়া অন্যান্য যে পরীক্ষাগুলো, পাওয়ার গ্রিড বাংলাদেশ বা নেসকো, ডেসকো, ডিপিডিসি বা আদার্স বিভিন্ন প্রতিষ্ঠানের যে এক্সামগুলো হয় সেখানে পাওয়ার সেক্টর বিষয় থেকে অনেক কোয়েশ্চেন হয়েছে সাম্প্রতিকগুলো বিশেষ করে, এগুলো থেকে আপনারা ওই প্রশ্নগুলো সমাধান করে যেতে পারেন, সেখান থেকে অনেক সময় কমন থাকতে পারে। এরপর আসি ডিপার্টমেন্টের ক্ষেত্রে। ডিপার্টমেন্টে আপনারা পড়তে পারেন, বর্তমানে ইলেকট্রন নামে একটি গাইড আছে, এটি অনেক ভালো লিখেছে। ইলেকট্রনে অনেকগুলো এমসিকিউ আছে, এগুলো পড়তে পারেন। এবং জি মাওলা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ ডাইজেস্ট এই বইটাও পড়তে পারেন। যেহেতু প্রিলিমিনারিতে শুধু এমসিকিউ আসে, এই দুইটা বই খুবই ভালো। তাছাড়া রেজোনেন্স বই থেকে আপনারা এমসিকিউগুলো পড়ে যেতে পারেন। প্রত্যেক রেজোনেন্স বইটা লিখিতর জন্য খুবই ভালো, তবে প্রত্যেকটা অধ্যায়ের পরে দেখবেন যে এমসিকিউ দেওয়া আছে, সেগুলো পড়তে পারেন। আর যদি আপনারা ইংলিশ রাইটারেরগুলো পড়তে চান তাহলে Objective of electrical technology VK মেহতার যে বইটি আছে সেটা আপনারা পড়তে পারেন। এছাড়া বিএল থেরেজেরও ইলেকট্রিক্যাল টেকনোলজি বিষয়ক এমসিকিউ আছে। এই যারা বড় ধরনের প্রিপারেশন নিচ্ছেন, মানে অনেক দিন পড়া শেষ, মানে সাধারণ বইগুলো পড়া শেষ, তারা কিন্তু এই দুইটা বইও পড়তে পারেন। ইংরেজি বই যারা পড়তে চান এমসিকিউ এগুলো পড়তে পারেন। আর যদি যেগুলো ডিপার্টমেন্টের বই, মূল বইয়ের তো গুরুত্ব অবশ্যই বেশি, যারা মূল বই পড়তে চান বেশি বেশি তারা কিন্তু মূল বইগুলো পড়তে পারেন। মূল বই যার যার ডিপার্টমেন্টে, ইলেকট্রিক্যাল এবং পাওয়ার ডিপার্টমেন্ট, এক্ষেত্রে ইলেকট্রিক্যাল পাওয়ারের সীমাবদ্ধ থাকলে হবে না, অনেকগুলো প্রশ্ন ইলেকট্রনিক্স থেকেও আসে, টেলিকমিউনিকেশন থেকেও কিছু প্রশ্ন আসে। আর কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো আসে আপনারা চেষ্টা করবেন কম্পিউটারের প্রশ্নগুলো ডাইজেস্ট থেকে পড়তে, ডাইজেস্ট থেকে কম্পিউটার প্রশ্নগুলো কমন থাকে। এবং একটা বিষয় না বললেই নয় যে রিসেন্ট প্রশ্ন সলিউশন পল্লী বিদ্যুৎ সমিতির, চেষ্টা করবেন পল্লী বিদ্যুৎ সমিতির সাম্প্রতিক সময় মানে 2020 থেকে 24 পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে, শুধু সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের না, এজিএম পদের, মিটার রিডার কাম মেসেঞ্জার পদের, মিটার টেস্টার পদের, অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার পদের যতগুলো পরীক্ষা আছে সবগুলো প্রশ্ন সমাধান করতে যাবেন। অনেকগুলো প্রশ্ন হুবহু থাকে, এর গুরুত্ব কিন্তু অনেক বেশি, প্রশ্ন সমাধান করতেই হবে। এই প্রশ্নগুলো সমাধান করবেন এবং যে বইগুলো বললাম এগুলো পড়ে যাবেন, আশা করা যায় অনেকগুলো কমন থাকার সম্ভাবনা আছে। আপনারা যদি আরও সবগুলো কমন পেতে চান তাহলে কিন্তু আরও বই পড়তে হবে। তো আমার এই ভিডিও দেখে এই বইয়ে আপনারা সীমাবদ্ধ থাকবেন না, আরও পড়তে পারেন। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এগুলো পড়লে অনেকগুলো কমন থাকার সম্ভাবনা আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।